প্রিয় ভিউয়ার্স, আমরা এখন কাগজ দিয়ে কিভাবে নৌকা বানানো যায়, এটা কি কীভাবে সম্ভব তা আমরা এখন দেখব। তো let's go.
একটু রাখা দিয়ে নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে।
হুম, নৌকা আস্তে আস্তে তৈরি হচ্ছে। অসাধারণ নৌকা তৈরির দৃশ্য। ওয়াও, আস্তে আস্তে নৌকা তৈরি হয়ে যাচ্ছে। আর অল্প কিছুক্ষণ অপেক্ষা করলে দর্শকরা আপনারা নৌকা দেখতে পাবেন। তো আমার সাথেই থাকেন। অসাধারণ কারুকাজ। আসলে প্রতিটা জিনিসে প্রতিটা বিষয়ে অভিজ্ঞতা না থাকলে কোনো কিছু করা যায় না। অভিজ্ঞতা এমন একটা জিনিস যা টাকা পয়সা দিয়ে অভিজ্ঞতা অর্জন করা যায় না। এটা বাস্তব এবং কাজ করতে করতে অভিজ্ঞতা অর্জন করতে হয়। অসাধারণভাবে নৌকা তৈরি হতে হয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক সুসংবাদ আছে, অর্থাৎ একসাথে চারটা নৌকা তৈরি হতে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন যে আসলে একসাথে চারটা নৌকা আসলেই অসাধারণ। হ্যাঁ, আমরা দেখব কিভাবে একসাথে চারটা নৌকা তৈরি হচ্ছে। চার চারটা নৌকা একসাথে তৈরি হচ্ছে। একসাথে চার চারটি নৌকা তৈরি হতে যাচ্ছে।
অসাধারণ নিখুঁত হাতের কাজ। আসলে আপনার নিজের চোখে না দেখলে এটা বুঝবেন না যে আসলে যে এই নিখুঁত কাজগুলো আসলে অভিজ্ঞতা এমন একটা জিনিস যে সবাই তো সব কিছু পারে না, তো সব কিছুর জন্য অভিজ্ঞতা প্রয়োজন, সময়ের প্রয়োজন। একসাথে চার চারটি নৌকা তৈরি হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। ওয়াও, নৌকা তৈরি প্রায় শেষ প্রান্তে আমরা চলে আসছি। একসাথে চারটি নৌকা তৈরি হতে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে নৌকা চারটি তৈরি হতে যাচ্ছে। ওয়াও, প্রায় শেষ পর্যায়ে চলে আসছে নৌকা, একসাথে চারটি নৌকা। আসলে নিজের চোখে না দেখলে আসলে এটা বিশ্বাস করার মতো না যে একসাথে কিভাবে চারটি নৌকা তৈরি করা যায়। আসলে অভিজ্ঞতা এমন একটা জিনিস, সবাইকে বলে বোঝা যাবে না। সো প্রিয় ভিউয়ার্স, তো ভিউয়ার্স যে একসাথে চারটি নৌকা, আপনারা চাইলে এই প্রত্যেকটা আবার চারটি করে বানাইতে পারবেন, অর্থাৎ ষোলোটা নৌকা বানাইতে পারবেন, ঠিক আছে?
বানানো সম্ভব।
তো ষোলোটা নৌকা বানানো সম্ভব। তো আপনারা ভিডিওটা সুন্দর করে দেখবেন এবং এই নিয়মে ট্রাই করবেন, আপনারা পারবেন। এখানে আমরা চারটা বানাইছি, আপনারা বানাইতে পারবেন ষোলোটা, চেষ্টা করলে একটা নৌকা চারটা করে বানাইতে পারবেন, তার মানে একসাথে ষোলোটা নৌকা আপনারা চাইলে বানাইতে পারবেন। সো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে তো প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা তো বলতে পারেন যে মনে হয় যে স্টুডেন্ট মানে চারটি নৌকা তৈরি হচ্ছে না, এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা, কোনো স্টেপের মারা নাই। যে আপনারা দেখেন চারটি নৌকা আলাদা আলাদা, একদম আলাদা। এই যে আমরা যদি একটু ইয়া করে দেখাই, এই যে দেখেন যে চারটি নৌকা একদম আলাদা আলাদাভাবে। তো সবাইকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।